এই লোকমান জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য নিজে নিজে পাহাড়ের টিলার উপরে বসে তিনটা আমল বের করেছে।
এই লোকমান জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য নিজে নিজে পাহাড়ের টিলার উপরে বসে তিনটা আমল বের করেছে।
এক নম্বর আমল হলো আল্লাহকে ডাক দেয়া কয়, ওগো মালিক, আমি তোমার রাজি খুশি করার জন্য তোমার সাথে ওয়াদা দিতেছি, আমি কয়েকটা আমল করব।
এক নম্বর আমল হলো আল্লাহকে ডাক দেয়া কয়, ওগো মালিক, আমি তোমার রাজি খুশি করার জন্য তোমার সাথে ওয়াদা দিতেছি, আমি কয়েকটা আমল করব।
তার ভিতরে একটা আমল হলো, আল্লাহ তুমি আমার যে চোখ দিয়েছো এই চোখ দিয়ে আমি গুনাহ করব না।
তার ভিতরে একটা আমল হলো, আল্লাহ তুমি আমার যে চোখ দিয়েছো এই চোখ দিয়ে আমি গুনাহ করব না।
এই জবান, দুই নম্বরে জবান দিয়েছো, জবান দিয়ে আমি গুনাহ করব না।
এই জবান, দুই নম্বরে জবান দিয়েছো, জবান দিয়ে আমি গুনাহ করব না।
আমার যে লজ্জা স্থান দিয়েছো এই লজ্জা স্থান দ্বারা আমি গুনাহ করব না।
আমার যে লজ্জা স্থান দিয়েছো এই লজ্জা স্থান দ্বারা আমি গুনাহ করব না।
এই তিনটা জিনিসের অঙ্গীকার আল্লাহর সাথে করলো।
এই তিনটা জিনিসের অঙ্গীকার আল্লাহর সাথে করলো।
আর বলতেছেন, আল্লাহ আমি গরিব হইয়া মানুষকে তো দান করতে পারবো না, দান খয়রাত করতে পারবো না, বারবার আমি হজও যেতে পারবো না, তবে আমি তিনটা আমল সর্বপ্রথম তোমার কাছে আমি করব।
আর বলতেছেন, আল্লাহ আমি গরিব হইয়া মানুষকে তো দান করতে পারবো না, দান খয়রাত করতে পারবো না, বারবার আমি হজও যেতে পারবো না, তবে আমি তিনটা আমল সর্বপ্রথম তোমার কাছে আমি করব।
তোমার এই তিনটা অঙ্গ প্রত্যঙ্গ তোমার নাফরমানি থেকে আমি হেফাজত করব।
তোমার এই তিনটা অঙ্গ প্রত্যঙ্গ তোমার নাফরমানি থেকে আমি হেফাজত করব।
আজ থেকে আমি আল্লাহ তোমার সাথে ওয়াদা দিলাম, আমার চোখ দিয়া গুনাহ করব না, জবান দিয়া গুনাহ করব না, লজ্জা স্থান দিয়া গুনাহ করব না।
আজ থেকে আমি আল্লাহ তোমার সাথে ওয়াদা দিলাম, আমার চোখ দিয়া গুনাহ করব না, জবান দিয়া গুনাহ করব না, লজ্জা স্থান দিয়া গুনাহ করব।
আমি বাবা তোমাদেরকে বলে যাই, জীবনে কোনোদিন তোমরা নামাজ ছাড়বা না।
আমি বাবা তোমাদেরকে বলে যাই, জীবনে কোনোদিন তোমরা নামাজ ছাড়।